নমস্কার বন্ধুরা, রটন্তী মায়ের সংসারে আবার একটি নতুন ভিডিও নিয়ে সুপ্রভাত জানিয়ে শুরু করলাম সকালের ফুল তোলা। আজকে অনেক দিন পর মায়ের মন্দিরের জন্য কাজ করতে পেরে সত্যিই মনটা খুব ভালো লাগছে। অনেক দিন পর আজকে ফুল তুললাম। শরীরটা ভালো ছিল না বলে আজকে বিগত এক সপ্তাহের বেশি মাই ফুল তোলে, মানে শাশুড়ি মা। পাশের বাড়ির বৌদি আছে, সেও কিছু ফুল দিয়ে যায়, আর অনেকে আশেপাশে ফুল দেয়। আর মা যেটুকু ফুল তোলে সেটুকু দিয়েই কোনো রকমভাবে পুজো হয়। মায়ের মন্দির তো সবাই মন্দিরে ফুল দিয়ে যায়, তাই দিয়ে হয়ে যায়। আজকে অনেক দিন পর মন্দিরে ঢুকতে পেরে মনটা খুব ভালো লাগছে, কারণ শরীর অসুস্থতা, তারপরে নিজেদেরও মেয়েদের অসুবিধা বোঝেন তো, তার জন্য আজকে এতগুলো দিন পর মন্দিরে ঢুকেছি। সকালবেলা ফুলগুলো তুলে নিয়ে অরূপের কাছে দিয়ে তারপরে স্নানে গেছিলাম। অরূপ ততক্ষণে পুজো দিচ্ছে। আপনাদেরও মনে হয় এটা একটি পছন্দের কাজ। আমার যেমন সব পছন্দের কাজের মধ্যে এটিও একটি পছন্দের কাজ, খুবই পছন্দের কাজ। কারণ আমার মন্দিরে না ঢুকলে, ঠাকুর দেবতাকে পুজো না দিতে পারলে আমার মনটা ভালো লাগে না। তেমন আপনাদেরও কি এরকম হয় আমাকে কমেন্টসে জানাবেন তো। কারণ আমার পুজো না দিতে পারলে না মনে হয় যেন কোনো কিছুই ভালো লাগে না। ঠাকুরকে একটু সকালবেলা ঘুম থেকে উঠে ঠাকুরের ফুল তোলা, পুজো দেওয়া, মন্দিরের কাজ করা, এগুলো না করলেই আমারও ভালো লাগে না। মন্দির হয়েছে বিগত আমাদের এক বছর হতে গেল। তার আগে আমাদের বেদি ছিল, নর্মাল বেদি, মায়ের বেদিতে খোলা আকাশের নিচে, কারণ আমাদের মন্দির করে ওঠা হয়নি, মায়ের ইচ্ছে বলে হয়তো এবছর হয়ে গেছে আমাদের। তো তখনও সকালবেলা ঘুম থেকে উঠে ঘর, আমাদের যে ঠাকুর ঘর, সেখানে মন্দিরে সব ঠাকুর থাকতো, তো সেইখানে সব পুজো দিতাম, আর বাইরে মায়ের বেদিতে এসে পুজো দিতাম। তো সেই তখনও আমার ঘুম থেকে উঠে সকালবেলা ফুল তুলে মায়ের কাজ করে, ঠাকুরের সব কাজ বাজ করেই আমার সকালের দিনটা শুরু হতো। এখনও আমার তাই হয়, ঘুম থেকে উঠে ঠাকুরের পুজোর কাজ না করে স্নান করে এই কাজগুলো করতে আমার খুব ভালো লাগে। সকালটাই বেশ শুরু হয় যেন মনে হয় যেন খুব সুন্দরভাবে। আর যেদিনকে স্নান করে ঠাকুরকে পুজো দিতে পারি না, মন্দিরে ঢুকতে পারি না, সেদিন আমার কোনো কিছুতে মন লাগে না, কাজেও মন লাগে না। আর সকালবেলা উঠে স্নান করে মন্দিরের সব কাজ করে ঠাকুরকে পুজো টুজো দিয়ে তারপরে রান্নাঘরে ঢুকে ঠাকুরের জন্য কিছু রান্না করা, এই কাজগুলো না আমার খুব ভালো লাগে, আমার সময়টাও কাটে। আর আমার এই কদিন যেন সময় কাটে না, ভালোও লাগে না, কোনো কিছু ইচ্ছে করে না। অরূপটা এসে সব কিছু করে করে দেয় আর আমি দূর থেকে দেখি, আমার খুব অস্বস্তি লাগে একটা, যে মন্দিরে আমি ঢুকতে পারছি না। তো আজকে অনেক দিন পর সব কিছু, নিজের শরীরটাও একটু সুস্থ হয়েছে, অসুবিধাগুলোও সব দূর হয়েছে। আজকে বৃষ্টিও হয়েছে খুব। সব কাজ বাজ সেরে সকালবেলা স্নান টান সেরে মন্দিরের পুজো দিয়ে আজকে দুপুরে মাকে ভোগও দিতে পেরেছি।
অল্প দিতে পেরেছি, সেরকম কিছু করতে পারিনি। পটল আলু আর একটু কুমড়ো দিয়ে একটু নিরামিষ তরকারি করেছি, আর লাল শাক ভেজেছিলাম, আর মায়ের জন্য মাছের ঝোল করেছিলাম। ঘি কাঁচা লঙ্কা দিয়ে প্রদীপ ধূপ জেলে আজকে অনেক দিন পর মাকে ভোগ দিতে পেরে আমার এত ভালো লাগছে। সারাদিন মায়ের দর্শন করছি, ঘুরে ফিরে আসছি আর মন্দিরে একটু একটু করে দেখে যাচ্ছি। আমার খুব ভালো লাগে মন্দিরে বারবার আসতে। তো মাকে পুজো দেওয়া হয়ে গেছে দুপুরের, মন্দির বন্ধ করে আবার এই সন্ধেবেলা চলে এসেছি। বর্ষাকাল পড়েছে বোঝেন তো, তাল উঠেছে এখন। তো তথাগতদের বাড়িতে তাল গাছ আছে বোধহয়, আমাকে একটা তাল দিয়ে বলেছিল গোপালকে একটু তাল ফুরুলি করে দিতে। আজকে 4-5 দিন ধরে রাখা ছিল, করতে পারছিলাম না, ধরতে পারছিলাম না। আজকে ওই জন্য সকালবেলায় তালটা গুলে একটু তালের বড়া, দুপুরবেলা স্নান টান আবার করি, যেহেতু সব কাজ সেরে মাকে ভোগ টোগ দিয়ে দুপুরবেলা সব খাওয়া দাওয়া করে আবার স্নান করি, করে তালের বড়াগুলো টুকটুক করে করে রেখেছিলাম। সন্ধেবেলা সব গুছিয়ে ঠাকুরকে দিয়েছি। এই আমাদের আরতি পর্ব শুরু হয়ে গেছে। দাদা আজকে কাসর বাজাচ্ছে, তথাগত ঢাক বাজাচ্ছে, আর অরূপকে দিয়েছে আজকে আরতি করতে, কারণ দাদার শরীরটা খুব একটা ভালো ছিল না, সারাদিন খেটে খুটে এসেছে তো, তাই আরতি শুরু হয়ে গেছে। আপনারা এখন আমার সাথে একটু আরতিটি উপভোগ করুন।
দিন পর আজকে ভিডিও দিয়েছি, আপনাদেরও মনে হয় আরতিটি দেখে ভালো লাগলো। যদি আরতিটি ভালো লেগে থাকে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। ঠাকুর আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক। সারা দিনের পর মায়েরও অনেক কিছু ধকল যায়। এবার সব বন্ধ করি, মন্দির বন্ধ করি, গোপালগুলোকে শোয়াই, দৌড় বন্ধ করে মাকেও একটু শয়ন দিই। শুভরাত্রি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।
शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमोऽस्तु।